ঠিক আছে। ও হো কি লাফাচ্ছে, লাফাটো। আরে লেগ পিস, লেগ পিসটা, লেগ পিসটা, লেগ পিসটা, ও ও সেই সেই
হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আমাদের রাই দিদির বিরিয়ানি নাকি।
পুরোটাই সাদা।
এই যে চলে এসেছি তোমাদের বড় ভাই গো বড় ভাই, কেমন আছো সবাই?
জানি না।
সবাই ঠান্ডা কেমন পড়েছে বলো? এবারে ঠান্ডাটা কিন্তু অতটা পড়েনি, কিন্তু ভাই বিয়ে সেই লেভেলের বিয়ে হচ্ছে। আমি মনে হয় একা এখনো পর্যন্ত একটাও বিয়ে বাড়ির নিমন্ত্রণ পাইনি।
তু পন মারাগা।
সো গাইস, আজকের ভিডিওটা মিল্ক, এই না না মিল্ক দিদি না, রাই দিদিকে নিয়ে। বিরিয়ানি বিক্রেতা রাই দিদি শুধু বিরিয়ানি বিক্রি করে না, তার সাথে সাথে কিন্তু চাও বিক্রি করে।
তুমি চাও বিক্রি করো, বিরিয়ানি করো, চা অব্দি।
চলো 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 তাহলে আজকের ভিডিওটা এদেরকে নিয়েই ছোট্ট করে খেলা হবে, বেশি জোরে না। তাহলে শুরু করা যাক।
ও হো কি লাফাচ্ছে, লাফাটো। আরে লেগ পিস, লেগ পিসটা, লেগ পিসটা, লেগ পিসটা, ও ও সেই সেই।
হ্যাঁ খুব সুন্দর লাফাচ্ছে, খুব সুন্দর। আরে চিকেন তো জ্যান্ত হয়ে গেছে, লাফাবেই তো, সে তো কিছু করার নেই।
কোনো কালার মিশানো নেই, তাই তো? পুরোটাই সাদা।
আরে ভাই বিরিয়ানি তো সাদা হবেই, বিরিয়ানিতে যদি বেশি পরিমাণে মিল্ক পড়ে যায় এমনিতেই সাদা হবে।
আমাদের কলকাতায় তো আপাতত এতদিন একটা স্মার্ট দিদি ছিল, তারপরে তুমি এখন এন্ট্রি মেরেছো।
আরে ভাই একে কোন অ্যাঙ্গেল থেকে স্মার্ট বলে মনে হয়? স্মার্ট বাদে একে মিল্ক বল, তবেই মানাবে। ভাই এইরকম যদি মহিলা কোনো বিরিয়ানি দোকানে থাকে তাহলে তো বিরিয়ানি যতই খারাপ হোক তবুও দেখবে মানে লাইন সেই লেভেলের হবে, বিরিয়ানি খাবে কম, একে দেখবে বেশি।
তোমাকে দেখে তো সবাই এখানে চা খেতে চলে আসবে। আমি দেখলাম সকাল সকাল প্রচুর কাস্টমার আসে পার্সেল। অ্যাকচুয়ালি বেশিরভাগই বসে খায় না পার্সেল যায়।
আরে ভাই কেউ বাড়িতে নিয়ে যাবে না, সবাই এখানেই বসে খাবে, কারণ বিরিয়ানি খাওয়ার সাথে সাথে দেখা একদম ফ্রি।
ভালো খাবার খেতে হলে আসতে হবে রাইদির দোকানে, তো প্লিজ এসো।
গাড়ি স্টার্ট কর।
না না বলছি দিদি, ভালো কিছু খাওয়ার জন্য ডাকছো নাকি ভালো কিছু দেখার জন্যে?
बड़ा हरामी हो बेटा।
জমি আড্ডা মারলাম, আর কিভাবে চায় রেসিপি হয়, কিভাবে বিরিয়ানি রেসিপি, এত কিছু জানালাম। আর thank you very much তুমি এত মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। আর ট্যাটুটা কিন্তু খুব সুন্দর, thank you.
হ্যাঁ এইবারে আসল কথাতে এসেছে। তার মানে তুই বিরিয়ানি তখন ধরে একদমও দেখিসনি, তুই কন্টিনিউ ওই ট্যাটুটার দিকেই তাকিয়েছিলিস। আমি বুঝতে পেরেছি তোর আসল উদ্দেশ্য বিরিয়ানি রিভিউ দেওয়া না, অন্য কিছু ছিল। হ্যাঁ
This is business.
আর এই যে আমাদের রায়দি, ট্যাটুটা ওই জায়গাটাতে আছে বলে শাড়িটা খুব সুন্দর করে পরেছে। ভাগ্যিস ট্যাটুটা সেই জায়গায় নেই, না হলে যে আমার দিকে কি দেখাতো তার নেই ঠিক।
আমি অনেককে দেখেছি যারা এখানে ট্যাটু করে, এই ট্যাটুটা দেখানোর জন্য কি করে, এই দুটো যে হাতা আছে কেটে দেয়, মানে যাতে ট্যাটুটা ভালো করে দেখতে পায়। না না, ভাগ্যিস তোমরা পোঁদে ট্যাটু করোনি, নাহলে তো পোঁদগুলো রাস্তায় ঘুরে বেড়াতে ট্যাটু দেখানোর জন্য। হ্যাঁ,
আর তাই জন্য সাদা বিরিয়ানি খেতে সাদা চশমা পরে আছে। আমাকে এই নতুন সাদা চশমা লুকতে কেমন লাগছে একটু কমেন্টে দাদা বলো। আর
বিশ্বাস কর পুরো ভেড়াচোদা লাগছে, একদম ভেড়াচোদা। আর এই একটি ভেড়াচোদা, আগে ছিল চা দোকান আর এখন হয়েছে ফুটো ব্লগার।
হয়ে যাক সে গ্র্যাজুয়েট ছিল ঐতিহাসিক বাইক হয়ে যাক।
এইভাবে কে খায় ভাই?
আরেকবার বল। সুদীপ ভাই।
না একদম তুই ঠিক কথা বলেছিস, এইভাবে তো মানুষ খায় না, এইভাবে তো শুয়োর ছাড়া একদম কেউই খায় না, শুয়োর। ভিডিওটা এই পর্যন্তই, কেমন হয়েছে অবশ্যই বলবে, আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এগুলো তো একদমই করতে ভুলবেন না। আর তাড়াতাড়ি যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটাকে অবশ্যই ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি করো।